Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমরা দুজনেও খুব ভালো আছি। আজকে সকাল সকাল কোথায় যাচ্ছি থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবং নন্দাইয়ের বার্থডে পার্ট টু মিনি ব্লগটা আজকে শেয়ার করছি তোমাদের সাথে। আজকে নন্দাই ননদের গাড়ি করে আমরা চারজনে মিলে যাচ্ছিলাম লেক কালীবাড়িতে একটু পুজো দিতে। যেহেতু আজকে নন্দাইয়ের বার্থডে, তাই মায়ের কাছে পুজো দিতে যাচ্ছিলাম, আর তার সঙ্গে আমরাও যাচ্ছিলাম। ননদকে বললাম চল আমরাও যাই, মাকে একটু দর্শন করে আসি এবং পুজোটাও দিয়ে আসি। এছাড়াও মায়ের মন্দিরটা ঠিক লেকের উল্টো দিকেই পড়বে। আমি শুনেছিলাম এই মা নাকি খুব জাগ্রত। এই দেখো আমি কি বোকা বোকা কথা বলছি, মা তো আমাদের একটাই, সব মাই সমান। আর এখানে কিন্তু ডালা একুশ টাকা থেকে শুরু। আর আমরা কিন্তু খুব সুস্থভাবেই পুজোটা দিয়েছিলাম এবং এখানে পথে থাকা কিছু দুস্থ গরিব মানুষের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছিল এবং আমি মনে করি এই কাজটা সকলেরই করা উচিত এবং সেই মানুষগুলো কিন্তু খুবই খুশি হয়েছিল। আর কি জানো তো বন্ধুরা, এই মানুষগুলো না অল্পেতেই খুশি হয়ে যায়। তারপর আমাদের সব কাজ শেষ হয়ে যাওয়ার পরে এখানে বৈঠক বলে একটা ক্যাফে আছে, সেখানে আমরা সবাই মিলে গেছিলাম। যেহেতু সকাল থেকে উপোস করা ছিলাম, কিছু খাইনি, তাই তো কিছু তো খেতে হবে। আর তোমরা চাইলে কিন্তু এখানে আসতে পারো, এইখানে সময় কাটানোর জন্য খুবই দারুণ একটা জায়গা, শান্ত এবং নিরিবিলি পরিবেশ। এছাড়াও তোমরা এখানে এসে গল্পের বই বা বিভিন্ন রকমের সাহিত্যিক পড়তে পারো। আর এই লেক কালীবাড়ির মন্দিরটা কিন্তু অনেক পুরনো। মাঝখানে কিন্তু আমরা লুচি আর মিষ্টি খেয়েছিলাম, তাও ননদের শ্বশুরবাড়িতে গিয়ে। আর এখানে তোমাদের মেনু কার্ড দিয়ে দেবে, তারপর আমাদের এই খাবারগুলোই আনা হয়েছিল। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম, আবার দেখাবে নেক্সট ব্লগে।